দেখতে দেখতে আমাদের কাছ থেকে একটি বছর বিদায় নিল। ঠিক এক বছর আগে আমরা এখানে এসেছিলাম। আমাদের বড় আশা ছিল আমরা আমাদের রাহবার, আমাদের অগ্রজ, আমাদের মাথার তাজ আল্লামা Delwar Hossain Sayeedi রহিমাহুল্লাহ, ওনার সাথে আবার আমাদের কোরআনের ময়দানে দেখা হবে। কিন্তু আল্লাহ পাকের হুকুম, ওনার হায়াত পুড়ে গেছে। রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেলেন। আল্লাহ পাক আমাদের আল্লামাকে শহীদ হিসাবে কবুল করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মকাম নসিব করুন, আল্লাহুম্মা আমিন। আমি শুধু একটা কথাই বলবো, আমাদের ওস্তাজ তিনি সবসময় বলতেন যে আমি বাংলার এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে যদি দেখে যেতে পারতাম। তিনি আমাদের মাঝে নেই, কিন্তু কোরআনুল কারীম তো আছে। তিনি আমাদের মাঝে নেই, আমরা তার উত্তরসূরিরা আছি। আমরা সে কোরআনুল কারীমকে সামনে রেখে আমরা আমাদের রাহবারের, আমাদের আল্লামার সে স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আজকে আমি এখানে আলহামদুলিল্লাহ বিভিন্ন পর্যায়ের ওলামা একরামকে দেখতে পাচ্ছি। এটা একটা ঐক্যের প্রতীক। আমাদের মাঝে ইখতিলাফ থাকবে, কিন্তু ইখতিলাফ হবে মাল এহতরাম। আর আমরা মাঝে মধ্যে দেখি ইউটিউবের মধ্যে এই আলেম ওই আলেমকে বেজ্জিতি করে, ওই আলেম ওই আলেমকে বেজ্জিতি করে। কিছু বিষয় আছে, এগুলো ইউটিউব ফেসবুকে আলোচনার বিষয় নয়। ওলামা ইকরামদের যেই ইন্টারনাল বিষয়গুলো, মাসালা মাসাইল নিয়ে ইখতিলাফি বিষয়, এটা ওলামা ইকরাম এক জায়গায় বসবে, একটু চা পান করবে, একটু নাস্তা করবে, হাসি মুখে কথা বলবে, ইখতিলাফি মাসালা নিয়ে আলোচনা করবে। এগুলো নিয়ে জনগণকে হাসানো এটা কোনো অবস্থাতে ঠিক নয়। আজকের এই প্রোগ্রাম থেকে আমি এই আবেদনটুকু সকলের কাছে রাখবো। আর আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য এগিয়ে যাই। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।